গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে আমি এই ভিডিওটা পেলাম। এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, আমার গ্যালারিতে পড়েই ছিল, আপলোড করা হয়নি, তাই ভাবলাম আজকে চলো আপলোড করেই দিই। তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন ক্যামেরার সামনে কথা বলছি, বাট সেইটাকে আমি মিউট করে দিচ্ছি। কেন মিউট করে দিচ্ছি জানো? কারণ আমি এত আস্তে আস্তে তখন কথা বলছিলাম যে যখন আমি ভিডিওটা এডিট করছি তখন আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না, তার কারণে আমি ভয়েসটা মিউট করে দিয়ে আবার নতুন করে ভয়েস আবার দিচ্ছি। আমার কাছে কিছু পার্সেল এসেছিলো আর আমি ভাবলাম চলো তোমাদেরকে সেটা দেখাই। তাই সেসব পার্সেল নিয়ে তোমাদের সামনে বসে গেছি। আমাকে আমান হার্বালস থেকে কয়েকটা প্রোডাক্ট দিয়েছিল, যেমন সিকাকাই পাউডার, আরতি পাউডার এবং আমলা পাউডার, যেগুলো কিন্তু হেয়ারের জন্য ভীষণ ভালো। এটার শর্টস ভিডিও এখনও আপলোড করা হয়নি, কারণ এই কদিন এত গরম পড়েছে যে আমি নতুন করে কোনো ভিডিও শ্যুট করতেই পারছি না। আগের কিছু পুরোনো ভিডিও শ্যুট ছিল, সেগুলোই এডিট করে আপলোড করছি। এখনও কিন্তু আমি গরমের মধ্যে ফ্যান অফ করে ভিডিও এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি, নয়তো ভয়েসটা ক্লিয়ার আসবে না। যাই হোক, সেসব বাদই দিলাম। এইরকম পাউডার আমার কাছে কিন্তু অনেক আছে, যেগুলো আমি কিন্তু ইউজ করি না, শুধুমাত্র একবার ভিডিও পারপাসে ইউজ করি, because আমার এত টাইম নেই নিজের এত কেয়ার করার মতো। কারণ সারাদিন বাড়িতে কাজ শেষে আমি যেটুকু সময় পাই সেটুকু সোশ্যাল মিডিয়ায় দিই, ভিডিও এডিট করি এবং ব্র্যান্ডের ডিএম করি। নিজের এত কেয়ার করার মতো সময় আমি পাই না। যদি পাই তখন একটু প্রাকৃতিক জিনিস দিয়ে আমি একটু নিজের স্কিন কেয়ারটা করি, বাট হেয়ার কেয়ার সেরকমভাবে করা হয় না, যার কারণে আমার অনেক বেশি হেয়ার ফল হয়, প্লাস হেয়ার গ্রোথ একদমই কমে গেছে। তোমরা যদি এমন কিছু অয়েল জেনে থাকো যেটাতে হেয়ার গ্রোথ হবে, তো প্লিজ আমাকে কমেন্টে জানিও। দেখো, আমান হার্বালস থেকে তো তিনটে পার্সেল আমাকে দিয়েছিল, সেটা তো তোমাদেরকে দেখালাম। এবার দেখাবো টিম 11 থেকে আমাকে কী দিয়েছে। টিম 11 থেকে আমাকে একটা পার্স দিয়েছে, লেডিস পার্স, যেটা কোয়ালিটিটা ভীষণ ভালো ছিল, বাট কালারটা একটু অন্যরকম লাগলো আমার, কালারটা ভালো লাগেনি, সত্যি বলতে কালারটা ভালো লাগেনি। এটাও পিয়ারে দিয়েছিল, বাট কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো ছিল। আমি কিন্তু এরকম পার্স, মানে এরকম কেন, আমি পার্স ইউজই করি না। আমার যেটুকু টাকা থাকে সেটা আমার ফোনের ব্যাক কভারেই থেকে যায়, আমার পার্স ইউজ করাই হয় না। এরকম আমার কাছে অনেকগুলো পার্স আছে, এটাও হয়ে গেল একটা নিউ কালেকশন আর কি। তবে আমি আগে ভাবতাম যে এরকম অনেক অনেক কালেকশন আমার কাছে রাখবো, সেই ইচ্ছেগুলো এখন সত্যি বলতে সোশ্যাল মিডিয়ায় এসে আমার পূরণ হয়েছে। আর এখানে আমি তোমাদেরকে পার্সের কোয়ালিটিটা দেখাচ্ছিলাম, ভীষণ ভালো কোয়ালিটি ছিল এবং পার্সটা আসার সাথে সাথে আমি না ওখানে 20 টাকার মতো ভরে রেখে দিয়েছিলাম। কালারটা বাদ দিয়ে আমার পার্সটা মোটামুটি ভালোই লেগেছে। তারপর টিম 11 থেকে আরও একটা ওয়ালেট দিয়েছে, এটা কিন্তু মেন ওয়ালেট। এই ওয়ালেটটা আমি একজনকে দেওয়ার জন্য নিয়েছি, হ্যাঁ, তা বলে ভেবো না যে আমি নিজের টাকায় কিনে নিয়েছি, এটাও ব্র্যান্ড পাঠিয়েছে। আর যেহেতু ছেলেদের ওয়ালেট তো আর মেয়েরা ইউজ করবে না, তাই না, তাই আমি এটা একজনকে দেবো ভেবেছি।
এটার কালারটাও আমার খুব একটা ভালো লাগেনি, বাট কোয়ালিটিটা মোটামুটি ঠিক আছে। খুব ভালো লেগেছে এরকমটা বলবো না, বাট চলো কাজ চলবে, মানে 10 আউট অফ 7 দেওয়াই যায়। সো বাস এই কটাই ছিল। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি এটা ফেসবুকে দেখে থাকো তাহলে আমাকে ফলো করে দিও।